দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে আক্রোশ রায়।
কি তৈরি করতেছেন আপনি?
এই তো কল্কি বানাচ্ছি।
এই সময়টা তো কলকি কেন?
কল্কি শিবরাত্রির জন্য মেন, কল্কিটা এই সময় টান, সামনে শুক্রবারে শিবরাত্রি।
আচ্ছা, সেটা
আর দুদিনই বাকি আছে, বেশি নেই।
আচ্ছা, এই কলকিগুলো কবে থেকে আপনি মোটামুটি কাজ শুরু করেছেন?
কবে থেকে? প্রায় অনেক দিন ধরে করতেছি।
হুম। এই এখন দেখা যাচ্ছে বিভিন্ন সারা বছরই আপনাদের কম বেশি কলকি বানাতে, এবং এই সময়টা বেশি, মূলত কেন কেন এত কলকি?
হ্যাঁ, এই সময়টা এই যে শিবরাত্রির জন্য। আর শিবরাত্রি তো সবাই কল্কি ছাড়া শিবরাত্রি পুজো হবে না, সবাই পুজো করে বাড়ি বাড়ি করে, আর অন্য অন্য জায়গায় পূজা হয়।
হ্যাঁ। আচ্ছা, এই যে কলকিগুলো আহ, কোথায় বিক্রি করেন আপনারা, কিভাবে?
মালদায়, গাজলে, টুঙ্গিদিঘিতে, আমাদের সামনে এখানে হাটে অনেক, আমাদের বুধবার হাটে পাইকাররা আসে বাড়তি নিতে।
পাইকারেরা নিয়ে আসে এগুলো, হ্যাঁ। কে- কে- আহ, কিভাবে তৈরি করেন আপনারা এই কলকিগুলোকে?
আমরা তো মেশিন দিয়ে তৈরি করি, সব মেশিন আছে।
আচ্ছা, আচ্ছা, এক আহ, এই কলকিগুলো কেমন বানাতে সময় লাগে?
সময় একটাই বানাতে দু মিনিট করে টাইম লাগে।
সারাদিনে কতগুলো বানাতে পারেন?
সারাদিনে সারাদিন ঠিক মতো হলে আট নশো বানাবো,
কেমন লাভ হয়?
লাভ ভালোই হয়।
এখন দেখা যাচ্ছে দিনের পর দিন কলকির চাহিদা বাড়তেছে কেন, মূলত কি মনে করছেন?
মনে তো ওটাই আমার, যেটা বললাম মানে যে প্যান্ডেলের জন্য এটা থেকে টানটা বেশি হয়েছে।
আচ্ছা, আর সামনে শিব পূজা, হ্যাঁ, এই এই এলাকায় কতগুলো পরিবার বানায় এগুলা?
সামনে শিব পূজা, আমরা সবাই বাড়ি সবাই বানাই, আরও অন্য লোক লোকজন বানায় পাড়া প্রতিবেশী।
তো শিবরাত্রির সময় তো নেই, তাহলে এখন কতটা কাজের চাপ?
শিবরাত্রি আর দুদিন আছে, এই দুদিনে যা হবে, প্রচণ্ড চাপ পড়তেছে।
প্রচন্ড কাজের চাপ। দিদি, আপনার নাম
আমার নাম রীতা বর্মন।
কি? এখন এত কি তৈরি করতেছেন আপনারা সবাই মিলে?
আপনার আমি এই যে আমার স্বামী কলকি বানায়, আমি গা কলকি উল্টো উল্টি করি, কাটাকাটি করি, এগুলাই করি।
হ্যাঁ, এত কলকি কেন প্রয়োজন এখন?
এত শিব পুজো সামনে আসতেছে, ওই জন্য।
আচ্ছা, এই যে কলকিগুলো কোথায় বিক্রি করেন?
এগুলা মালদা, গাজল চলে যায়।
তো এখন তো হাতে আর সময় নেই, কতটা কাজ হবে?
না, হাতে সময় নাই তো, দুই তিন দিন আছে আর হাতে সময়, ওই জন্য প্রেশার হচ্ছে, প্রচুর কাজের চাপ।
কেমন অর্ডার পেয়েছেন?
অর্ডার তো অনেক আছে, পাঁচ ছয় হাজার আরও চাইছিল একটা পাইকার, বলছিল যে আরও পাঁচ হাজার লাগবে, তো দিতে পারলাম না।
হুম হুম, দিতে পারেন। মন খারাপ হলো না দিতে পারেন?
হ্যাঁ, মন খারাপ তো হবে এটা।
আচ্ছা, লাভ কেমন হয়?
লাভ ভালোই হয় মোটামুটি আর কি।
রোদের জন্য না? আচ্ছা,
গাঁজা নাই না একটু? গাঁজা নাই।
হ্যাঁ, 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 কিসের নিব? লোকাল?
এই তো।
ঠিক আছে।
বাংলাদেশি।
না,
ওটা।
হ্যাঁ।
হয়ে গেছে।
হয়েছে?
হুম।
হ্যাঁ
এখানে
হ্যাঁ হ্যাঁ, এই ঘুরে বসো একটু।
এইভাবে।
দাদা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আকবর সাহেব, বাড়ি হচ্ছে পুরনো হাটপাড়া।
কোথায় বাড়ি? হলো কি বানাচ্ছেন?
আমি তো কলকি বানাচ্ছি,
কলকি কিসের কিসের জন্য চাহিদা?
এই তো শিবরাত্রির জন্য, সামনে শুক্রবার শিবরাত্রির জন্য অনেকটা বেশি।
চাহিদা অনেকটা বেশি, কারণ
কারণ এখন শিব পূজা লাগে, প্যান্ডেলও হচ্ছে কলকি দিয়ে।
হুম,
সামনে বার কি গতবার বালুরঘাটে প্যান্ডেল হচ্ছিল একটা কলকি দিয়ে, সেখান থেকে কলকি টানটা বেশি হয়ে গেছে।
আর শিবরাত্রির দিন এতটা চাহিদা কেন?
শিবরাত্রি সবাই পুজো করে, শিবরাত্রি সবাই শিবের ভক্ত এখন ছেলে পেলেগুলা।
আচ্ছা, পেয়ে যায় নাকি না?
না না, একদম বয়স্ক লোক, মানে ওদের বড় বড় হোলসেলার পার্টি আছে।
আচ্ছা, হুম,
আমি এখান থেকে হোলসেল, ওরা ওখান থেকে হোলসেল পাইকারি।
আচ্ছা, এই কলকি বানাতে কদিন লাগে?